সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তরা ভুয়া খবর বিশ্বাস করে অনেক বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া এখন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়েছে। প্রতিদিনের শুরু থেকে শেষ পুরোটাই সোশ্যাল মিডিয়া ঘিরে। কিন্তু আপনি কি জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় করার ফলে অনেকেই মানসিক কষ্টে ভোগেন ও দৈনন্দিন জীবনের বিঘ্ন ঘটে। শুধু তাই নয়, যারা অনেক বেশি সময় সোশ্যাল মিডিয়ার কাটায় তারা ভুয়া সংবাদের বেশি বিশ্বাস করে এবং সেগুলো ছড়িয়ে দেওয়ার প্রবণতাও তাদের মধ্যে অনেক বেশি। গবেষণায় দেখা গেছে, সোশ্যাল মিডিয়ার প্রতি যারা আসক্ত তারা কোনো সংবাদ সত্য না মিথ্যা তা বিবেচনা না করেই তাতে ক্লিক করা, লাইক দেয়া, মন্তব্য করা এবং শেয়ার করার প্রবণতাই বেশি ভোগে। গবেষণায় আরও উঠে এসেছে, যারা সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহার করে তাদের মধ্যে ভুয়া খবরকে সত্য ভাবার সম্ভাবনা খুব বেশি। এই ধরনের মানুষ সত্য মিথ্যা বিবেচনা না করেই সংবাদে প্রতিক্রিয়া জানাতে বেশি আগ্রহী এবং ভুয়া সংবাদে ক্লিক করার প্রবণতাও বেশি। এই গবেষণাটি আঠারো থেকে ছাব্বিশ বছর বয়সী একশো উননব্বই জন অংশগ্রহণকারীর উপর পরিচালিত হয়। এই অনলাইন পরীক্ষায় বিশটি সামাজিক মাধ্যম স্টাইলে ফরম্যাট করা সংবাদ দেখানো হয়, যার মধ্যে দশটি ছিল সত্য এবং দশটি ছিল মিথ্যা। গবেষকরা আশা করেছেন এই ফলাফল মানসিক স্বাস্থ্য পেশাজীবীদের সহায়তা করবে, বিশেষ করে যারা রোগীদের সামাজিক মাধ্যম ব্যবহার সংক্রান্ত সমস্যায় পরামর্শ দিয়ে থাকেন। এছাড়া সরকারের নীতি নির্ধারণ সংস্থা ও সোশ্যাল মিডিয়া কোম্পানিগুলোর জন্য গবেষণাটি গাইডলাইন হিসেবে কাজ করতে পারে। দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানিয়ে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।